উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার ছাত্রছাত্রীর বন্ধুরা, তোমাদের সকলের জন্য একটি সুখবর বার্তা। তোমাদের ফাইনালি প্রকাশ হয়ে গেছে থার্ড সেমিস্টার রেজাল্ট। তো কবে এবং কটার সময় তোমরা রেজাল্ট চেক করতে পারবে তা নিয়ে এই ভিডিওটি। তো এই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং যারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রথমে যে উচ্চ মাধ্যমিক প্রথমবার সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে। আগামী একত্রিশে অক্টোবর তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশ হতে চলেছে। কত? একত্রিশ তারিখে, একত্রিশে অক্টোবর শুক্রবার, এমনটাই জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তারপরে দেখো H S semester third result. উচ্চ মাধ্যমিকের প্রথমবার সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে। আগামী একত্রিশে অক্টোবর তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশ হতে চলেছে শুক্রবার, এমনটাই জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শিক্ষা সংসদের ওয়েবসাইটেই রেজাল্ট দেখা যাবে। দুপুর একটা থেকে ছাত্রছাত্রীরা দুপুর একটা থেকে ছাত্রছাত্রীরা নিজেদের রেজাল্ট দেখতে পারবেন। পাশাপাশি আরও কয়েকটি নির্দেশ নির্দিষ্ট ওয়েবসাইটেও রেজাল্ট দেখা যাবে। থার্ড সেমিস্টারের পরীক্ষা হয়েছিল গত সেপ্টেম্বরে, শুরু হয়েছিল আটই সেপ্টেম্বর, শেষ হয় বাইশ সেপ্টেম্বর। প্রায় সাড়ে ছয় লক্ষ পরীক্ষার্থী অংশ নিয়েছিল তৃতীয় সেমিস্টারের পরীক্ষায়। এই পরীক্ষাগুলি নেওয়া হয় ওএমআর শিটে, অর্থাৎ উত্তর দিতে হয় পূর্ণ সংখ্যা বৃত্তে রং করে। এক মাসেরও একটু বেশি সময় পেরিয়ে এখন ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছে শিক্ষা সংসদ। সংসদের তরফে জানানো হয়েছে, একত্রিশে অক্টোবর একটি সাংবাদিক বৈঠকে ফল প্রকাশ করা হবে। তবে এবার কোনো মেধা তালিকা প্রকাশ করা হবে না। এবার কোনো মেধা তালিকা প্রকাশ করা হবে না, মানে তোমরাকে মেধা তালিকা কোনো দেবে না। শিক্ষা দপ্তর সূত্রে খবর, এবার থেকে দুই সেমিস্টারের নম্বর যোগ করেই হবে চূড়ান্ত ফলাফল। তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের প্রাপ্ত নম্বর মিলিয়েই তৈরি হবে চূড়ান্ত মার্কশিট। তাই আপাতত তৃতীয় সেমিস্টারের ফলের সঙ্গে কোনো মেধা তালিকা থাকছে না। ফেব্রুয়ারিতে হবে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা, এরপরেই জানা যাবে পুরো বছরের ফলাফল। যারা তৃতীয় সেমিস্টারের কোনো বিষয়ে পড়তে পারেনি তারা চতুর্থ সেমিস্টারের পরীক্ষার সুযোগ পাবেন। শিক্ষাবিদের মতে এই নতুন ব্যবস্থায় পরীক্ষার্থীরা দ্বিতীয় সুযোগ পাবেন নিজেদের ভুল শুধরে নিতে। তৃতীয় সেমিস্টারের ফল খারাপ হলেও চতুর্থ সেমিস্টারে ভালো করে পাস করা সম্ভব। ফলে মানসিক চাপ কিছুটা কমবে বলে মনে করা হচ্ছে। ছাত্রছাত্রীদের মধ্যেও এই নতুন পদ্ধতি নিয়ে আগ্রহ তুঙ্গে। কেউ কেউ বলেছেন সেমিস্টার পদ্ধতিতে পড়াশোনার চাপ ভাগ করে দেয়। কেউ আবার মনে করেছেন দুইবার পরীক্ষা মানে প্রস্তুতির সময়ও বেশি। প্রথমবার এই নতুন নিয়মে উচ্চ মাধ্যমিকের ফলাফল কিভাবে গড়ে ওঠে সেটাই এখন সবার চোখে। শিক্ষা সংসদ আশা করেছে পাশের হার আগের তুলনায় বাড়বে। এবারে দেখো, শেষে কি আছে? একত্রিশে অক্টোবর দুপুরে যখন সংসদের ওয়েবসাইট ফল দেখা যাবে, তখন রাজ্যের লক্ষ লক্ষ পরিবার তাকিয়ে থাকবে স্ক্রিনে, কারণ এই ফলেই দেখাবে নতুন সেমিস্টারের পদ্ধতির প্রথম পদক্ষেপ কতটা সফল হয়েছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো এবং তোমরা অবশ্যই তোমরা জেনে গেছো যে তোমাদের রেজাল্ট কবে দেবে এবং কটার সময় দেবে। তো যদিও এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।